India Australia পাঁচ ম্যাচের টেস্ট সিরিজ, এই সিরিজটা দুই দলের জন্যই কিন্তু মানে দুই দলের জন্যই আসলে খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে India র জন্য তো খুবই গুরুত্বপূর্ণ এই সিরিজটা। কেন? কারণ এই সিরিজটা India হারলে মানে জিততে না পারলে India র টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলতে পারবে না, মানে এইটা কিন্তু খুবই লজ্জাজনক India র জন্য হবে এই সিরিজটা না জিততে পারলে। তো পাঁচ ম্যাচের সিরিজ অলরেডি তিনটা ম্যাচ হয়ে গেছে, দুইটা দলই কিন্তু একই অবস্থায় আছে, একটা করে জিতেছে, একটা করে ড্র হয়েছে, একটা ড্র হয়েছে, দুইটা দল একই অবস্থায় আসা আছে আসলে। এখনো দুইটা ম্যাচ দুইটা ম্যাচ আছে, এই দুইটা ম্যাচ যে জিতবে সেই কিন্তু সিরিজ জিতবে। তো বিষয় হচ্ছে এইটা তো পরের বিষয়, এখন যে ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে চার নাম্বার ম্যাচের আগে মানে চার নাম্বার সিরিজের ম্যাচের আগে অনেক রকম কথাবার্তা কিন্তু অলরেডি হয়ে গেছে। সেটা হচ্ছে প্রথমত ইন্ডিয়ান ক্রিকেটাররা Australia র সাংবাদিকের সাথে অনেক বিতর্ক জড়িয়েছে, এইটা নিয়ে অনেক রকম নিউজ হয়েছে। দ্বিতীয়ত Australia র ক্রিকেটাররা যে মন্তব্য করেছে এই মন্তব্য নিয়েই কিন্তু সারা বিশ্ব কিন্তু অন্যরকম ভাব, সবাই কিন্তু Australia র এই ক্রিকেটারদের দিকেই আসলে সাবেক ক্রিকেটাররা যেসব কথা বলছে তাদের কথার অনুযায়ী সবাই কিন্তু Australia স্মিথের আসলে স্মিথের পক্ষেই। স্মিথ কি বলেছে সেটা একটু মানে বলবো। স্মিথের কথার অনুযায়ী যে India নাকি ICC চাইতেও শক্তিশালী, মানে পাওয়ারফুল India, আর সারা বিশ্বর যত বোর্ড আছে সবাই কিন্তু তাদের কাছে মাথা নত করে, মানে ICC র কোনো হাত নাই, India যেটা বলবে সেটাই। এই কথার সাথে একটু হলেও আমি একমত, কারণ এই যে উদাহরণ উদাহরণ কি সত্য এটা যে পাকিস্তানে চ্যাম্পিয়ন ট্রফি খেলার কথা ছিল India র সহ, India ও কিন্তু মত দিছিল, সবকিছু রেডি, অনেক ব্যাপার স্যাপার একটা মানে চ্যাম্পিয়ন ট্রফির মতন একটা খেলা হলে সেখানে তো অনেক সেই দেশে অনেক ব্যাপার স্যাপার, সবকিছু ঠিক আছে, হঠাৎ করে India আর যাবে না, মানে India যাবে না, এটা নিয়ে অনেক রকম কথাবার্তা হয়েছে, শেষ পর্যন্ত India যাবে না তো যাবে না, India র কথাই একটাই, তারা যাবে না, কিন্তু প্রথমত মত দিছিল। এই এই পাকিস্তানই কিন্তু মানে India বিশ্বকাপ খেলেছে, কিন্তু India পাকিস্তানে যাবে না। তো ICC র কাছে জানিয়েছে India, ICC তো মানে নাউ নাউ করতেছিল, যাই হোক, তো ইন পাকিস্তানও কিন্তু অনেক চাপ চাপ ই করেছে যে না আসতেই হবে। শেষ পর্যন্ত মানে আপনার হচ্ছে হাইব্রিড মডেলে হলো, মানে India র কথাই থাকলো। তার মানে ICC র কোনো ভাতই নাই, সত্যই ভাত নাই, India যেটা বলবে সেটাই। না হলে ICC যদি বলতো যে না পাকিস্তানে যেতে হবে, না হলে তোমাদের বাদ, এই কথা বলার কিন্তু ক্ষমতা নাই। এইটা যদি আপনার আপনার হচ্ছে বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা, Australia, যে দলই বলেন, যে দেশই বলেন, যদি বলতো তাহলে কিন্তু তাদেরই বাদ দিয়ে দিত। তো India বলে কিন্তু বাদ পড়েনি। India যে স্মিথের কথার সাথে একমত, India যেটা বলবে সেটাই, এমনকি India মানে India র India কেই বলতে পারেন যে ICC, ICC India কে বলতে পারেন, India যেটা বলবে সেটাই ICC মানতে বাধ্য, কারণ তাদের কাছ থেকে গাড়ি গাড়ি টাকা আসে, আর এইসব দেশের কাছে এইসব দেশের কোনো মূল্য নাই ICC র কাছে। তো স্মিথের কথার সাথে একমত, কারণ আসলে খেলোয়াড়দের দোষ নাই এখানে, আসলে অন্যরকম একটা বিষয়, ওরা এমনি জোর দেখায় আসলে। তো যাই হোক, স্মিথের কথার সাথে একমত। আপনারা যে মানে যারা ভিডিওটা দেখছেন তারা যদি একমত থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন।